আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালের নাস্তার জন্য ভাত ভাজি করব, আর সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভাত ভাজি করার জন্য আমি এখানে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ভাত ভাজির মধ্যে কিন্তু পেঁয়াজটা আমি একটু কাঁচা কাঁচা খেতেই পছন্দ করি। তো পেঁয়াজটাকে খুব বেশি নরম করে ভাজবো না, জাস্ট একটু কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এখন এর মধ্যে আমি দুটি কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজটাকে চারপাশ থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে একটি ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি ঝুরি করে নিব। তো এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ভাতের জন্য একবারেই লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। তো এবার আমি ডিমের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডিমের ঝুড়িটাকে আমি একটু শক্ত করে নিব। আপনারা চাইলে এই অবস্থাতেও কিন্তু ভাতটা দিয়ে দিতে পারেন, তবে এটা একটু শক্ত শক্ত হলে কিন্তু এই ভাত ভাজাটা খেতে ভালো লাগে। তো এই যে আমার ডিমের ঝুড়িটা হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে ভাত দিয়ে দিচ্ছি। আর এই ভাতটা আমার আগের দিন রাতের বেঁচে যাওয়া ভাত, আপনারা চাইলে গরম ভাত দিয়েও কিন্তু এই ভাত ভাজিটা করতে পারেন। তো এবার ভাতটাকে দিয়ে আমি ডিমের ঝুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি আজকে যে পরিমাণে ভাত ভাজি করতেছি, তো এখানে দুজন সম পরিমাণে খেতে পারবো। তো আমার এখানে মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, যার কারণে আমি ভাতের জন্য আরেকটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। আর ভাত ভাজিটা একটু ভাজা ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই যে আমার ভাত ভাজাটা হয়ে গেছে, যে দেখুন ভাতটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে আবার ভাতটা একদম চাল চাল হয়ে যাবে। তো এই যে আমার ভাত ভাজিটা কিন্তু হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো আমি এই অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিব। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেছে আমার ভাত ভাজি। সকালের নাস্তার জন্য আমার ভাত ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই ভাত ভাজিটা কিন্তু ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আপনারা চাইলে রাতের অথবা দুপুরের লাঞ্চ কিংবা ডিনারেও কিন্তু সার্ভ করতে পারেন। আবার চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই ভাত ভাজিটা করে দিতে পারেন। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।